সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রতীক হিসাবে নৌকা থাকবে, অন্তর্ভুক্ত হবে না শাপলা, জানিয়েছে ইসি। শাপলার কোনো বিকল্প অপশন নেই, বাধা দিলে লড়াই, হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারির। যারা চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদের বিদায় হবে হাসিনার মতো, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপিকে কোণঠাসা করার গভীর পরিকল্পনা চলছে, যা বললেন গোলাম মাওলা রনি। বিএনপি ছাড়া আসলে আমাদের গতি নেই, মন্তব্য জাহেদুর রহমানের। বড় শয়তান এখনো আমাদের কাঁধে শ্বাস ফেলছে, যা বললেন মাহফুজ আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। প্রতীক হিসাবে নৌকা থাকবে, অন্তর্ভুক্ত হবে না শাপলা, জানিয়েছে ইসি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় নৌকা প্রতীক নির্বাচন কমিশনের তফসিল থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। একই সঙ্গে শাপলা প্রতীক তফসিলভুক্ত করার আবেদন জানিয়েছে দলটি। তবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও ইসির প্রতীকের তফসিলে নৌকা আপাতত থাকবে এবং শাপলা প্রতীক হিসাবে অন্তর্ভুক্ত হচ্ছে না বলে সাফ জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ। রোববারে কথা জানিয়েছে ইসি। মাসুদ আরও বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলেও নির্বাচনী প্রতীকের তফসিলে নৌকা প্রতীক আপাতত থাকবে, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই আমরা একটা প্রতীক বরাদ্দ দিয়ে থাকি। এই প্রতীকগুলো ইসির সংরক্ষিত। এখন কোনো দলকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হলে প্রতীক বাদ দেওয়ার সুযোগ নেই। আপাতত আওয়ামী লীগের নৌকা প্রতীক থাকছে। এনসিপির শাপলা প্রতীক প্রসঙ্গে আব্দুর রহমান আল মাসুদ বলেন, যে কোনো দল যে কোনো প্রতীক চাইতে পারে, তবে যেহেতু নির্বাচন কমিশনের তফসিলে এ প্রতীক নেই, সেহেতু শাপলা এখন অন্তর্ভুক্ত হচ্ছে না। এনসিপি দল হিসাবে পরে নিবন্ধন পেলে এসব পর্যালোচনা করে দেখা হবে। শাপলার কোনো বিকল্প অপশন নেই, বাধা দিলে লড়াই, হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারির। দলের প্রতীক হিসাবে শাপলার বিকল্প কিছু নেই বলে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, আমাদের শাপলার কোনো বিকল্প অপশন নেই, কারণ আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়ার হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। রবিবার সকাল 11টায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সহ ৫ সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে তার কার্যালয়ে বৈঠকে বসেন। বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারি।
যারা চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদের বিদায় হবে হাসিনার মতো, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না। যারা বিচার সংস্কার ছাড়া নির্বাচনের পরিকল্পনা করে তারাই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। নাহিদ ইসলাম বলেন, চাঁদার জন্য ঢাকায় একজনকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। যারা দখল, চাঁদাবাজি, ছিনতাই, কমিশনের রাজনীতি করতে চান, Bangladesh এর মানুষ যেভাবে হাসিনাকে বিদায় করেছে সেভাবে তাদেরও বিদায় করবে। এনসিপির আহ্বায়ক বলেন, স্বৈরাচার সরকার জোর করে ১৬ বছর ক্ষমতায় টিকেছিল, মানুষের প্রতি এমন কোনো নির্যাতন নাই করে নাই। একটি দল মনে করে শুধু নির্বাচন হলেই সব সংস্কার হয়ে যাবে, হাসিনাও তাই মনে করত। Bangladesh থেকে হাসিনা পালিয়েছে, কিন্তু তার সিস্টেম রয়ে গেছে। তিনি আরো বলেন, দেশে গণতন্ত্র, ন্যায় বিচার এবং তরুণদের মর্যাদার রাজনীতি প্রতিষ্ঠার জন্য কাজ করছে এনসিপি। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকালে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh নামে বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে তার পেছনে রয়েছে একটি সুনির্দিষ্ট ও সুপরিকল্পিত চক্রান্ত। সেই চক্রান্তের লক্ষ্য হল Bangladesh এর জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করা এবং তারেক রহমানের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়া, তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা। তবে বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি বারবার প্রমাণ করেছে ধ্বংসস্তূপের মধ্য থেকে জেগে উঠতে পারে। বিএনপিকে কোণঠাসা করার গভীর পরিকল্পনা চলছে, যা বললেন গোলাম মাওলা রনি। বিএনপিকে রাজনৈতিকভাবে একঘরে করার জন্য একটি সুপরিকল্পিত ও শক্তিশালী প্রচেষ্টা চলছে, এমনটাই মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। তার দাবি, এই পরিকল্পনার মূল লক্ষ্য হল বিএনপিকে রাজনৈতিক মাঠ থেকে সরিয়ে দিয়ে নির্বাচনের পরিবেশে একতরফা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। সম্প্রতি তার ইউটিউব চ্যানেলে তিনি এসব কথা বলেন। গোলাম মাওলা রনির মতে, জুলাই ও আগস্ট মাসের মধ্যে কিছু গোষ্ঠী রাষ্ট্রীয় কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আনার চেষ্টা করছে। এর মধ্যে রয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন কমিশন পুনর্গঠন এবং একটি সুবিধাজনক কমিশন তৈরির পরিকল্পনা। তিনি বলেন, এই পরিকল্পনার পথে প্রধান বাধা হিসেবে বিবেচনা করা হচ্ছে বিএনপিকে। তাই বিএনপিকে রাজনৈতিকভাবে ফিনিশ করার চেষ্টা চলছে প্রচার, অপবাদ ও প্রশাসনিক চাপে। তিনি আরও দাবি করেন, তার পূর্বাভাস অনুযায়ী ২০২৪ সালের সেপ্টেম্বরে -2 থিওরি আবার ফিরে আসছে এবং ১১ দফা আন্দোলনের আদলে নতুন একটি রাজনৈতিক তরঙ্গ তৈরি হচ্ছে।
যেখানে বিএনপিকে নিষিদ্ধ করার মতো হুমকিও উচ্চারিত হচ্ছে। গোলাম মাওলা রনি সরাসরি বিএনপির অভ্যন্তরীণ দুর্বলতার কথাও তুলে ধরেন। তার দাবি, দীর্ঘ ১৫ বছর ধরে বিএনপির তৃণমূল কমিটি গঠনে অর্থ বাণিজ্য ও অনৈতিক লেনদেন হয়েছে, যা দলটিকে আদর্শ ও শৃঙ্খলার পথ থেকে বিচ্যুত করেছে। তিনি বলেন, ঢাকা থেকে ইউনিয়ন পর্যায়ে কমিটি দেওয়ার জন্য লাখ লাখ টাকা ঘুষ লেনদেন হয়েছে, ফলে এখন নেতারা সেই টাকা উসুলে ব্যস্ত, নীতি আদর্শের কথা ভুলে গেছেন। তিনি প্রস্তাব করেন, সমস্ত কমিটি ভেঙে দিয়ে ৩০০টি নির্বাচনী আসন ভিত্তিক যোগ্য প্রার্থী ঠিক করে এবং দল চালানোর দায়িত্ব সেই প্রার্থীদের হাতে তুলে দেওয়া হোক। গোলাম মাওলা রনি আরও বলেন, বর্তমানে দেশে চাঁদাবাজি, দখলদারি, সহিংসতা ও সাজানো মামলার পেছনে বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে, যদিও অনেক ঘটনায় তৃতীয় পক্ষ দ্বারা সংগঠিত। সেনাবাহিনী ও পুলিশের ভূমিকা নিয়ে তুলনামূলকভাবে তিনি বলেন, গত ১১ মাসে সেনাবাহিনীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠেনি, এমনকি পুলিশের বিরুদ্ধে ঘুষের অভিযোগ কমেছে, বরং বিএনপির নেতাকর্মীরা এসব অপকর্মের দায় নিচ্ছেন, অনেকটা চুপচাপ ব্যবহৃত হচ্ছেন। গোলাম মাওলা রনি প্রশ্ন তোলেন, বিএনপি কেন এখনো বুঝে উঠতে পারছে না যে তাদের বিরুদ্ধে এত নেতিবাচকতা তৈরি হচ্ছে? তিনি বলেন, বিবৃতি ও বক্তৃতা দিয়ে এই সংকট থেকে বের হওয়া সম্ভব নয়, এখন দরকার অ্যাকশন, কিন্তু বিএনপি তা দেখাতে ব্যর্থ হচ্ছে। তার মতে, দলটির শীর্ষ নেতৃত্বের অভিমানী আত্মবিশ্বাস ও মাঠের বাস্তবতা না বুঝে চলার কারণেই আজকের এই অবস্থা। তিনি বলেন, এই পরিস্থিতি থেকে আর ফেরার সুযোগ নেই, রোগটা এতটাই গভীর হয়ে গেছে যে এখন সেই দুর্ভোগ দুর্দশা ভোগ করেই বিএনপিকে পরবর্তী পদক্ষেপে যেতে হবে। বিএনপি ছাড়া আসলে আমাদের গতি নেই, মন্তব্য জাহেদুর রহমানের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান বলেছেন, bangladesh কে আফগানিস্তান বানানোর প্ল্যান বা চক্রান্ত আমাদের সামনে এসে হাজির হয়েছে। রবিবার বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh শিরোনামে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, আমরা পছন্দ করি বা না করি, বিএনপি ছাড়া আসলে আমাদের গতি নাই। আমাদের ভবিষ্যতের সঙ্গে বিএনপি জড়িয়ে গেছে। কেউ যদি বিএনপিকে অপছন্দ করে তাকেও বুঝতে হবে বিএনপি bangladesh এর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে গেছে। তিনি আরো বলেন, ৫ই আগস্টের পরে আওয়ামিলিগ আর এক্সিস্ট করে না। এখন মাঠে কারা রাজনীতি করছে আমরা দেখছি, রাইচিস্ট একটা শক্তি মাঠে তার জায়গা তৈরি করছে, যেমন জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে বা ফার রাইট অনেকে আছে। এই জায়গায় দাঁড়িয়ে বিএনপি আমাদের জন্য অনিবার্য। আমাদের বলতে আমরা যারা মধ্যবর্তী রাজনীতিতে বিশ্বাস করি, আমরা যারা মধ্যবর্তী রাজনীতির পথে bangladesh কে রাখতে চাই, আমরা যারা bangladesh কে একটা ওয়েলফেয়ার বেস স্টেজ গড়ে তুলতে চাই, তাদের সামনে বিএনপি ছাড়া আর কি অপশন আছে আমি দেখি না।
বড় শয়তান এখন আমাদের কাঁধে শ্বাস ফেলছে, মন্তব্য মাহফুজ আলমের। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, বড় শয়তান এখন আমাদের কাঁধে শ্বাস ফেলছে। রোববার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। উপদেষ্টা মাহফুজ বলেন, এখনও ঐক্যই দরকার। হঠকারীদের স্পেস দিলে বরং দেশের ক্ষতি হবে। বিরোধিতা আর প্রতিদ্বন্দ্বিতা কোনোভাবেই বিদ্বেষ এবং শত্রুতায় নিয়ে ঠেকানো যাবে না। বড় শয়তান এখন আমাদের কাঁধে শ্বাস ফেলছে। তিনি আরও লেখেন, তবে সবারই রেকনিং দরকার আছে।